মিটার, সুইচবোর্ড, ইনভার্টার ইত্যাদি দোকানের আগ্নেয় কোণে, দক্ষিণ পূর্ব কোণে রাখবেন। অন্য কোনো স্থানে এই উপকরণগুলো রাখলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে বা শর্ট সার্কিট হয়ে যেতে পারে। দোকানে বসার স্থান কিভাবে নির্ণয় করব শান্তনুদা? কোথায় আমি বসে জিনিসপত্র বিক্রি করব? দোকান বা শোরুমের মালিক পশ্চিম দিকে বসবেন, এর প্রভাবে আয় বৃদ্ধি হবে। মালিক, ম্যানেজার বা লকারের উপর কোনো বিম যাতে অবস্থান না করে, আপনি বসেছেন তার মাথার উপরে বিম চলে গেল, এটা যেন না হয় সেদিকে লক্ষ্য রাখবেন, কারণ বিমের এমন অবস্থান ব্যবসা বৃদ্ধির পথে বাধা সৃষ্টি করে থাকে। দোকানে কর্মরত কর্মচারী বা দোকানদারকে উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসা উচিত। এদিকে মুখ করে বসলে ধনলাভ হয়। এর প্রভাবে গ্রাহক এবং দোকানদার ও কর্মচারীর মধ্যে ভালো সম্পর্ক স্থাপিত হয়।